শিশির মনির ভাই, আপনার কত টাকা দরকার বলেন? কত হাজার কোটি টাকা দরকার আপনার? আপনি বলেন, বলতে পারবেন? আইজিপি মামুন রাজসাক্ষী দিচ্ছে নাকি? এবং এই আইজিপি মামুনের আইনজীবীকে বলেন, আইনজীবীকে বলেন তো, কেউ জানেন কি না? কেউ জানে না, bangladesh এর মানুষ জানে না। এই আইজিপি মামুনের আইনজীবী হলো শিশির মনির। শিশির মনিরের ল ল্যাব আইজিপি মামুনকে আইনি সাপোর্ট দিচ্ছে এবং আইজিপি মামুন বলতেছে আমি রাজসাক্ষী। দেখেন খেলাটা কত জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় ঘটে গেছে। রাজসাক্ষী হলে কি হবে? আইজিপি মামুন বাদ যাবে। আইজিপি মামুন হওয়ার কথা এই সকল গণহত্যার 1 থেকে 2 নাম্বার আসামি। আরে 1, 2, 3 নাম্বার আসামি, এর আবার রাজসাক্ষী কিসের? আইজিপি মামুনের অপরাধ প্রমাণিত করার জন্য ওকে রাজসাক্ষী হইতে হবে বলেন? শেখ হাসিনার অপরাধ প্রমাণ করার জন্য আইজিপি মামুনকে রাজসাক্ষী করা জরুরি? শেখ হাসিনার অপরাধ প্রমাণ করার জন্য ভিডিও দরকার আছে, ছবি দরকার আছে? আরে ছবি তার ভিডিওতে শেখ হাসিনা গিয়ে গুলি করছে নাকি? শেখ হাসিনা হলো হুকুমের আসামি। হ্যাঁ, তাকে কি করতেছে? আইজিপি মামুনকে রাজসাক্ষী বানায় একটা নাটক তৈরি করছে যে রাজসাক্ষী পাইয়ে গেছি আমরা, সে শেখ হাসিনার পক্ষে সাক্ষ্য দেবে। আরে রাজসাক্ষী দিয়ে সাক্ষী দিলেন যে শেখ হাসিনা সব খুনের আদেশ দিছে, বললাম, তারপরে কি শেখ হাসিনাকে ভারত থেকে ধরে আনতে পারবেন? হ্যাঁ, এই পুরা ঘটনা আইজিপি মামুনকে বাঁচানোর একটাই রাস্তা ছিল, সেটা হলো তাকে রাজসাক্ষী বানানো। এবং শিশির মনিরের ল ল্যাব এই জায়গায় সাপোর্ট দিচ্ছে কেন? শিশির মনির ভাই, আপনার কত টাকা দরকার বলেন? কত হাজার কোটি টাকা দরকার আপনার? আপনি বলেন, বলতে পারবেন? কেন আপনি এই সাপোর্টটা দিচ্ছেন? কেউ কথা বলে না, সবাই চুপ। 2টা সপ্তাহ দেরি করলাম, বড় বড় রাজনীতিবিদের কাছে গেছি, যাই বলতেছি আইজিপি মামুনকে শিশির মনিরের ল ফার্ম সাপোর্ট দিচ্ছে, কয় আইনজীবী হিসেবে সাপোর্ট দিতেই পারে। আরে ভাই, আইনজীবী হিসেবে সাপোর্ট দিতে পারে, কিন্তু নৈতিকভাবে সাপোর্ট দিতে পারে না।
সেই সাথে আপনার ফাহাদ খুনিদের
আর আমি আজকে আপনি এটা মনে করে দিয়ে ভালো করছেন, মানে শিশির মনির ভাই আপনি এরকম কেন ভাই? আপনি আবরার ফাহাদের খুনির পক্ষে মামলা লড়েন, আপনি রানা প্লাজার হত্যাকারী রানার পক্ষে আইন লড়েন। ভাই কত টাকা দরকার ভাই বলেন? হ্যাঁ, আমরা আজব হয়ে যাচ্ছি। আমি যখন দেখলাম ওই দিন নাকি আইজিপি মামুনের পক্ষে শিশির মনির দাঁড়াতে গেছেন, তখন চিফ প্রসিকিউটর বলছে আপনি দাঁড়ায়েন না, তখন ওই শিশির মনিরের ল ল্যাবের আরেকজন আইনজীবীকে দিয়ে দাঁড় করাই দিচ্ছে। চিন্তা করতে পারেন?
প্রচুর টাকার দরকার।
হ্যাঁ, কত টাকার দরকার?
আচ্ছা ভাই, আমরা কি ভিন্ন একটু জায়গায় প্রশ্ন করতে পারি? নাহিদ ইসলাম তারা।